আজকের পাঠ্য পঞ্চম শ্রেণীর পাতাবাহার বইয়ের পাখির কাছে ফুলের কাছে কবিতা। পাখির কাছে ফুলের কাছে, কবি আল মাহমুদ। প্রথমে আমরা সম্পূর্ণ কবিতাটি পাঠ করব, তারপর কবির সম্বন্ধে জেনে আমরা প্রতিটি শব্দ, প্রতিটি লাইনের মানে খুব ভালো করে বুঝে নেব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো আর শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি যথাসম্ভব চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তো চলো কবিতাটা দেখে নিই। নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল ডাবের মতো চাঁদ উঠেছে, ঠান্ডা ও গোলগাল। ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর, ঝিম ধরা এই মস্ত শহর কাঁপছিল থরথর। মিনারটাকে দেখছি যেন দাঁড়িয়ে আছেন কেউ, পাথরঘাটার গির্জেটা কি লাল পাথরের ঢেউ। দরগাতলা পার হয়ে যেই মোড় ফিরেছি বাঁয়ে, কোত্থেকে এক উটকো পাহাড় ডাক দিল আয় আয়। পাহাড়টাকে হাত বুলিয়ে লাল দিঘিটার পার, এগিয়ে দেখি জোনাকিদের বসেছে দরবার। আমায় দেখে কলকলিয়ে দিঘির কালো জল বলল, এসো আমরা সবাই না ঘুমানোর দল। পকেট থেকে খোলো তোমার পদ্য লেখার ভাঁজ, রক্ত জবার ঝোপের কাছে কাব্য হবে আজ। দিঘির কথায় উঠল হেসে ফুল পাখিরা সব, কাব্য হবে কাব্য কবে চুরল কলরব। কি আর করি পকেট থেকে খুলে ছড়ার বই, পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। খুব সুন্দর একটা কবিতা, সুন্দর করে তোমরা পাঠ করবে আর অবশ্যই প্রত্যেকটা লাইন ভালো করে মুখস্থ করে ফেলবে বানান সহ। তাহলে এবার চলো আমরা কবি আল মাহমুদ সম্পর্কে কিছু কথা জেনে নিই। কবি আল মাহমুদ, ওনার জন্ম বাংলাদেশের কুমিল্লায়। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় থেকেই তার কবিতা ও গল্প দৈনিক সত্যযুগ পত্রিকায় ছাপা হয়। তিনি যখন দশম শ্রেণীর ছাত্র তখন বাংলাদেশে ভাষা বিদ্রোহ শুরু হলে তিনি সক্রিয়ভাবে তাতে যোগ দেন। দৈনিক গণকণ্ঠ কাগজের সম্পাদক ছিলেন তিনি। উল্লেখযোগ্য কবিতার বইগুলো হল লোক লোকান্তর, কলের কলম, সোনালী কাবিন। তিনি বাংলাদেশের বিখ্যাত কবি। সেদেশের বাংলা একাডেমি পুরস্কার সহ বহু পুরস্কারে সম্মানিত।
বর্তমান এই কবিতাটি তার পাখির কাছে ফুলের কাছে কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবির সম্পূর্ণ নাম মীর আব্দুস শুকুর আল মাহমুদ, তবে তিনি আল মাহমুদ নামেই বেশি পরিচিত। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি ছিলেন তিনি। তিনি একাধারে সম্পাদক, সাংবাদিকও ছিলেন। তিনি কবিতা লিখেছেন, গল্প লিখেছেন ও উপন্যাসও লিখেছেন। তার কবিতায় গ্রামীণ জীবন ও নারী সম্প্রদায়ের বিভিন্ন দিকের কথা সুন্দরভাবে ফুটে উঠেছে। কবি বড়দের পাশাপাশি ছোটদের জন্য অনেক গল্প ও ছড়া লিখেছেন। তার উল্লেখযোগ্য দুটি ছড়া গ্রন্থের নাম হল পাখির কাছে ফুলের কাছে ও আয় রে পাখি লেজ ঝোলা। তার ছড়ায় ফুটে উঠেছে শিশু মনস্তত্ত্বের বিভিন্ন দিক। এছাড়াও তার ছড়ায় পাওয়া যায় দেশপ্রেম ও প্রতিবাদী চেতনা। শিশুদের জগৎ আরও রঙিন করতে, শিশুকে প্রখরভাবে কল্পনাপ্রবণ করে তুলতে একটি অত্যন্ত সহায়ক কবিতা হলো এই পাখির কাছে ফুলের কাছে কবিতা। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে এই কবিতার প্রত্যেকটি শব্দের অর্থ ও প্রতিটি লাইনের অর্থ শেয়ার করে দেবো। প্রত্যেকটি ভিডিও ভালো করে দেখতে থাকো, আশা করি তোমাদের আর কোনো অসুবিধা হবে না। ছোট ছোট পার্টে ভিডিও দেখলে তোমরাও বোর হবে না, আর সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে তোমাদের মনের মধ্যে থেকে যাবে। তাহলে আজকের জন্য এটুকুই থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে সম্পূর্ণ কবিতার অর্থ নিয়ে।